নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ চারই আগস্ট বাংলায় আঠেরোই শ্রাবণ সোমবার আজ পালিত হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শাস্ত্রীয় মতে মনে করা হয় যে শ্রাবণ মাসে স্বয়ং ভোলানাথ মর্তে নেমে আসেন এই সময় যারা মহাদেব শিবশম্ভুর আরাধনা করেন তাদের সমস্ত মনোবাসনা পূরণ করেন ভগবান শিব শঙ্কর বন্ধুরা মহাদেব শিবশম্ভুর প্রিয় মাস হল শ্রাবণ মাস পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালিত হয় এই মাস জুড়ে ভগবান শিবশম্ভুর বিশেষ পুজো করা হয় তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে এই মাসে পূর্ণিমাতে শ্রাবণ নক্ষত্রটি চাঁদের যে থাকে বলে এ মাসের নাম শ্রাবণ মহাদেব হিন্দু ধর্মের অন্যতম প্রধান একজন দেবতা শ্রাবণের সোমবার ভগবান শিবের অত্যন্ত প্রিয় মনে করা হয় যে শ্রাবণ মাসের সোমবারের উপবাস পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ হয় শ্রাবণ মাসের সোমবার বিশেষ কিছু উপায় করলে ভগবান শিবশম্ভুর কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন তার ভক্তরা বন্ধুরা পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস যা জ্যোতিষচর্চা আধ্যাত্মিক সমস্ত দিক থেকেই সমান মাহাত্ম রয়েছে আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের সোমবারের শিবব্রত কথা শ্রাবণ মাসের সোমবারের মহাদেবের জন্য যদি ব্রত পালন করেন তবে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন যদি কেউ শ্রবণ করেন তবে স্বয়ং মহাদেব খুবই খুশি হন বন্ধুরা এই ব্রত কথাটির থেকে আপনারা জানতে পারবেন শ্রাবণ সোমবারের মাহাত্ম ব্রত কথাটি যদি শুনেন তবে সকলকে অনুরোধ ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন আশা করি ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে ভগবান শিবশম্ভুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা পুরাকালে অমরপুর নামে এক নগরীতে এক ব্যবসায়ী বসবাস করতেন চারিদিকে তার ব্যবসা ছড়িয়ে পড়েছিল মান সম্মান ধন সম্পত্তি সমস্ত কিছু থাকা সত্ত্বেও সে ব্যবসায়ীটি ছিল একজন খুবই দুঃখী মানুষ বন্ধরা সে ব্যবসায়ীটির দুঃখের কারণ ছিল যে সে ছিল একজন নিঃসন্তান তাদের কোনো সন্তান ছিল না সে ভাবত তার এত ধন সম্পদ তার মৃত্যুর পর কে পাবে কে তার উত্তরাধিকারী হবে এই চিন্তা তার মাথায় সব সময় ছিল ব্যবসায়ী সন্তানের আশাতে চারিদিকে গেছেন তবু তাদের কোনো সন্তান হয়নি সে ব্যবসায়ীটি একদিন জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবারের বিষয়ে তিনি জানতে পারলেন এই মাসে যদি মহাদেবের প্রার্থনা করে তার কাছে কিছু চাওয়া হয় তা তিনি অবশ্যই পূরণ করেন তার আশা অবশ্যই পূরণ হয় মহাদেব তার ভক্তের মনোবাসনা পূরণ করেন তিনি সমস্ত নিয়মবিধি মেনে মহাদেবের পুজো করলেন শুধু শ্রাবণ মাসের একটি সোমবারই নয় প্রতিটি সোমবার সমস্ত নিয়মবিধি মেনে ভগবান শিবশম্ভুর পূজা করলেন ব্যবসায়ী খুব ভক্তি শ্রদ্ধা সহকারে ভগবান শিবশম্ভুর পুজো সমাপ্ত করলেন মহাদেব তখন ধ্যান করছেন এমন সময় দেবী পার্বতী মহাদেবকে বললেন হে দেবাদিদেব হে দেব এ ব্যবসায়ী আপনার একজন পরম ভক্ত সে খুব মন দিয়ে আপনার পুজো করছে দেবী পার্বতী মহাদেবকে আরও বললেন হে শিবশঙ্কর হে দেবাদিদেব হে প্রভু এ ব্যবসায়ীর ভক্তি নিষ্ঠা দেখে মনে হয় সে আপনার পরম ভক্ত সে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার নিয়মবিধি মেনে আপনার পুজো করেছে সেজন্য প্রভু এ ব্যবসায়ীর মনের ইচ্ছা আপনি পূরণ করুন এই কথা শোনার পর দেবাদিদেব শঙ্কর একটু হাসলেন তারপর মহাদেব পার্বতীকে বললেন হে পার্বতী হে দেবী এই সংসারে সকলকে তার কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে যে যেমন কর্ম করবে সে তেমন তার ফল পাবে মহাদেবের এই কথাটি শোনার পরেও দেবী পার্বতী বলতে লাগলেন আপনাকে এই ভক্তের মনের ইচ্ছা পূরণ করতেই হবে দেবী পার্বতী মহাদেবকে বললেন হে দেবাদিদেব এই ভক্ত আপনার অন্যজন ভক্তের থেকে আলাদা সে প্রতিটি শ্রাবণ সোমবার খুব ভক্তি শ্রদ্ধা সহকারে আপনার পুজো করেছে দেবী পার্বতী আরও বললেন এই ব্যবসায়ী প্রতি শ্রাবণ সোমবার পুজো করার পর খাবার খেয়েছে তাই প্রভু আপনি আপনার ভক্তকে সন্তান লাভের বর প্রদান করুন দেবী পার্বতী এত অনুরোধ করার পর মহাদেব দেবী পার্বতীকে বললেন ঠিক আছে দেবী আমি এই ব্যবসায়ীকে সন্তান লাভের বর প্রদান করছি কিন্তু তার সন্তান যখন ষোলো বছর বয়স হবে তখন তার মৃত্যু হবে শ্রাবণ মাসের সোমবারে শেষ সোমবার যখন ব্রত শেষ হল সেই দিন রাত্রিবেলাতে ব্যবসায়ীকে মহাদেব স্বপ্নে দেখা দিলেন এবং বললেন তার ভক্তিতে তিনি সন্তুষ্ট হয়েছেন সেজন্য তাকে পুত্র সন্তানের বর প্রদান করছেন কিন্তু তার সন্তান শুধুমাত্র ষোলো বছর বয়স পর্যন্তই বেঁচে থাকবে তার যখন ষোলো বছর বয়স পূর্ণ হবে তখন তার মৃত্যু হবে এ বর পেয়ে ব্যবসায়ী খুশি হলেন কিন্তু দুঃখীয় হলেন কারণ তার পুত্রের অল্প আয়ু সে মহাদেবকে অনুরোধ করলেন কিন্তু কিছু না বলেই মহাদেব সেখান থেকে চলে গেলেন কয়েক মাস পর তাদের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হল মহাদেবের এই স্বপ্নের কথা কাউকে বললেন না তিনি তার সন্তানের যখন নামকরণ করা হয় তখন তিনি তার নাম রাখলেন অমর ব্যবসায়ী তার সন্তানকে ভক্তি দান ধ্যান প্রভৃতি শেখালেন এবং শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করাতেন এবং তিনি আবার মহাদেবের উদ্দেশ্যে ষোলো সোমবারের ব্রত পালন করতে লাগলেন ব্যবসায়ীর ছেলে এগারো বছরের হয়ে গেলে ব্যবসায়ী তাকে কাশি শিক্ষা গ্রহণের জন্য পাঠান মামার সঙ্গে ব্যবসায়ীর ছেলে কাশির উদ্দেশ্যে রওনা দেয় ব্যবসায়ী নিজের ছেলেকে ধন সম্পদ দিয়ে বললেন পথে যোগ্য করো যেখানে যোগ্য করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং তাদের দক্ষিণা দিয়ে অগ্রসর হবে দুই মামা ভাগনা মিলে এইভাবেই যজ্ঞ করাতেন সমস্ত পথ এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশির দিকে অগ্রসর হতে থাকেন পথে এক নগর আসে সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ হচ্ছিল সেই পাত্রটি ছিল অন্ধ যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে রাখবার জন্য একটি ফন্দি আঁটেন সে মনে মনে ভাবতে লাগল এই ব্যবসায়ীর ছেলেকে তার সন্তানের পরিচয় দিয়ে রাজকন্যার সাথে বিয়ে দিয়ে রাজকন্যাকে সাথে নিয়ে আসব এরপর ব্যবসায়ীর ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয় অমরকে ভয় দেখিয়ে রাজকন্যার সাথে বিয়ে দিল কিন্তু ব্যবসায়ীর ছেলে অমর ন্যায় পরায়ণ ছিল এটি সে মেনে নিতে পারেনি অমর বুদ্ধি করে রাজকন্যার শাড়ির আঁচলে লিখিয়ে দিয়েছিল যে আসল সত্য কথা এই কথা রাজকন্যা জানতে পেরে তাদের সাথে আর যেতে চায়নি এবং অমরকে সে স্বামী বলে মানতে থাকে অমর শেষ পর্যন্ত কাশিতে পৌঁছায় এবং সেখানে শিক্ষা গ্রহণ করতে থাকে সেখানে অমর চার বছর শিক্ষা গ্রহণ করে অমরের বয়স ষোলো বছরের হয়ে যায় তখন এবং মহাদেবের কথা মতো সেখানেই অমরের মৃত্যু হয় সন্তানের মৃত্যুর খবর পেয়ে অমরের বাবা মা শোকে খাবার ত্যাগ করল এবং দুঃখে ভেঙে পড়লো এই ঘটনা দেখে দেবী পার্বতী মহাদেবের উপরে খুবই রেগে গেলেন দেবী পার্বতী মহাদেবকে বললেন যে যে ব্যক্তি আপনার একনিষ্ঠ ভক্ত ছিল এবং তার সন্তানও আপনার পরম ভক্ত ছিল তাদের প্রতি আপনি এমন করলেন কেন এমন অবিচার আপনি করলেন কেন এমন করা আপনার কখনোই উচিত হয়নি দেবাদিদেব তখন দেবাদিদেব মহাদেব বললেন এ নিয়তি দেবী বিধির বিধান যা হবার তা হবেই এ কথা শুনে দেবী পার্বতী আরও মহাদেবের উপরে রেগে গেলেন তিনি তাকে বললেন তাহলে ভরে ভক্তির কোনো অর্থই নেই এর পর থেকে তো আর কোনো মানুষ দেবতাদের ভক্তি শ্রদ্ধা করবে না তাদের পুজো করবে না দেবী পার্বতীর এই রূপ দেখে মহাদেব অমরকে জীবন দান করলেন তারপর মহাদেবের কৃপায় অমর শিক্ষা সমাপ্ত করে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করল অমর যখন বাড়ির দিকে যাত্রা শুরু করে তখন রাস্তাতে সে রাজকন্যার সাথে দেখা হয় অমরের সে এতদিন ধরে তার পথ চেয়ে বসেছিল তারপর অমর রাজকন্যাকে সাথে নিয়ে তার বাড়িতে গেল মহাদেব আবার সেই ব্যবসায়ীকে স্বপ্নে দেখা দিলেন স্বপ্নে মহাদেব শিবশম্ভু বললেন তোমার ভক্তি ও নিষ্ঠাতে আমি প্রসন্ন হয়েছি আর প্রসন্ন হয়ে তোমার সন্তানের জীবন আমি দান করলাম মহাদেব বললেন তোমার মতো যদি কোনো মানুষ নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করে এবং ব্রত শেষ করে এই ব্রত কথাটি শ্রবণ করে তাহলে তার সকল মনের ইচ্ছা আমি পূরণ করি তার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এইভাবে শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম চারিদিকে ছড়িয়ে পড়ল আশা করি শ্রাবণ সোমবারের ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে শ্রাবণ সোমবারের ব্রত কথাটি দেখে শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ